হ্যাঁ ঠিক আছে, না আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমরা আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শুভ সরকার।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
বাড়ি কিন্তু
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি,
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
নাটোর জেলা।
হ্যাঁ, নাটোর জেলা, বাংলাদেশে।
নাটোর জেলা, বাংলাদেশে।
বাংলাদেশে। যাই হোক, যেহেতু আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন এবং বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনি যেহেতু অত্যন্ত একজন সাহসী মানুষ, একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার এখন কি হবে এভাবে তখন কোনো সিদ্ধান্ত হয়নি তো, তবে আশা করি আপনার bnp আসবি আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার করে একটি কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।